আসসালামু আলাইকুম। দাগনভূঞা উপজেলার বন্যার সবশেষ পরিস্থিতি নিয়ে আমরা আপডেট ভিডিও দিচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে যে 23 তারিখ 8 মাস 2024, আজকে দুপুর 12টা বাজে ভিডিওটা আমরা ধারণ করেছি। এই মুহূর্তে আমি আছি দাগনভূঞা উপজেলা, অর্থাৎ ফেনী জেলার দাগনভূঞা উপজেলার 8 নং জাইলাস্কর ইউনিয়নের সিলোনিয়া বাজারের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। সবশেষ আপডেট এই পর্যন্ত যতটুকু আমরা দেখতে পাচ্ছি এবং গত কয়েকদিন যাবৎ আপনাদেরকে যেভাবে আমরা জানিয়ে আসতেছি, আজকের ভিডিওটা ঠিক আগামী 4-5 ঘন্টা পূর্বের আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। যেটা আমি বলতে চাচ্ছি যে দাগনভূঞা উপজেলায় আমার পক্ষ থেকে আমি যেভাবে কাজ করতেছি গত কয়েকদিন যাবৎ, সেই অবস্থান থেকে আমি একদমই রেড অ্যালার্ট জারি করতেছি আমার অবস্থান থেকে। এটি কোনো প্রশাসনিক বা আবহাওয়া দপ্তর থেকে না, আমি আমার অবস্থান থেকে আমি যেভাবে গত কয়েকদিন যাবৎ কাজ করে আসতেছি সেই হিসাবে আমি রেড অ্যালার্ট জারি করতেছি। দাগনভূঞা একদম পৌরসভা শহরটা ছাড়া গ্রাম অঞ্চলে একতলা পোলরও আপনার নিরাপদ নয়। আপনি যদি এভাবে দেখেন, এখানে কয়েকটা বিল্ডিং দেখা যাচ্ছে, একতলা ফ্লোর পর্যন্ত অলরেডি পানি উঠে গেছে। তো আমি শহর ছাড়া দাগনভূঞা একদম পৌরসভার একদম নাভিটা ছাড়া গ্রাম অঞ্চলে একতলা ফ্লোর পর্যন্ত আমি আপনাদেরকে নিরাপদ মনে করতেছি না, রেড অ্যালার্ট এই জন্য জারি করতেছি। আপনারা অতি শীঘ্রই আজকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করবেন না। এই ভিডিওটা দেখার পরে যে দেখতেছেন, যে অবস্থানে থাকেন, নিজে এবং নিজের আত্মীয় স্বজন সবাই সতর্ক হয়ে যান। অতি শীঘ্রই যেভাবে পারেন নিরাপদ স্থানে পৌঁছান। আজকে সন্ধ্যার পর থেকে অথবা রাতের পর থেকে বিদ্যুৎ এবং ইন্টারনেট বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। আমি হয়তো আপনাদেরকে আপডেট দিতে পারবো না, এই জন্য আগে থেকে আগামী 5-6 ঘন্টার আপডেটটা আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আমার কথাগুলো হয়তো আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে, কিন্তু এর থেকে বেশি আমি ভালোভাবে সুন্দরভাবে বলার মতো এখন আমার কাছে মন মানসিকতা নাই, গুছিয়ে বলার মতো আমার কাছে সেই মন মানসিকতা নাই। একদম হতাশ হয়ে পড়েছি গত কয়েকদিন যাবৎ। আমি চিৎকার চেঁচামেচি সব দিকে মিলিয়ে হতাশ। এইভাবে যদি চলতে থাকে, আল্লাহ না করুক আমরা দ্বিতীয় ফুলগাজী এবং পরশুরাম দেখতে চলেছি। আমি উদ্ধার কার্যক্রম আমাদের টিমরা সক্রিয় রয়েছে। আপনারা আমাদের ফেসবুক পেজে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে কেউ যদি আটকা পড়ে থাকেন দাগনভূঞা উপজেলার মধ্যে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা চেষ্টা করব, যদি আমাদের বাইরে চলে যায় আমরা কিছু করতে পারবো না, এই জন্য আগে থেকে আপনারা সচেতন হন। আমি আপনাদেরকে হাত জোর করে মিনতি করছি, হাত জোর করে অনুরোধ করছি, আপনারা অতি শীঘ্রই নিরাপদ স্থানে পৌঁছান, অতি শীঘ্রই নিরাপদে অবস্থান করেন। যারা দূর থেকে দেখতেছেন, আপনারা আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে অতি শীঘ্রই এই ব্যাপারে সচেতন করুন। সকলকে নিরাপদ স্থানে আসার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। অপেক্ষা করলে সময় নষ্ট হয়ে যাবে, দেরি হয়ে যাবে, নিজেরা বিপদে পড়বেন, আমরাও বিপদে পড়বো। একজন স্বেচ্ছাসেবী হিসাবে আমরা কি করেছি তখন আমাদের কাছে খারাপ লাগবে। অনুরোধ থাকলো এই তথ্যটা সবাইকে জানিয়ে দিন।